তো বন্ধুরা, আজকে কি ভিডিও বানাবো বুঝতে পারছি না। আমার মা বকে, তাই আমি লুকিয়ে বানাই। তো একটা একটা কিউট ক্যারেক্টার বানাবো। আমার গুনু পাশে কান্না করছে, কেউ কিছু ভেবো না। ওর কান্নার জন্য ভিডিও বানানো যাবে না, অন্য কোথাও গিয়ে ভিডিও বানাতে হবে বন্ধুরা। তো চলো প্রথমে একটা ক্যারেক্টার বানিয়ে নেওয়া যাক। তো আমি কিছু জায়গা এখনো এক্সপ্লোর করিনি, তোমরা বলতে পারো কোন জায়গাগুলো এক্সপ্লোর করবো। যেমন তোমাদের এই জায়গাটা কোথায়? আরে গেল কোথায়? ওই জায়গাটা মানে এখানেই। তো আর বেশি কথা না বলে চলো যাওয়া যাক। ও ডোরেমন চলছে। তো এদেরকে সবাইকে আমি বাচ্চা বানিয়ে দিয়েছি, আগে বলেওছি। এটা হচ্ছে মিনির মা, এটা মিনি, এগুলো মিনির বেস্ট ফ্রেন্ড। এই নাকটা ভালো আছে। তো টিভিতে তোমার ডোরেমন চলছে। কার কার ডোরেমন ভালো লাগে? ডোরেমনের জন্য একটা লাইক তো দেওয়াই যায়। আর যাদের শিনচান ভালো লাগে, শিনচানের জন্য তো জানোই একটা সাবস্ক্রাইব। বন্ধুরা আমার খুব কম সাবস্ক্রাইব, আমার মা বাবা আমাকে বকেছে আর বলেছে যদি বেশি সাবস্ক্রাইবার না হয় আর জীবনেও ভিডিও বানাতে দেবে না। তো কি করবো, প্লিজ লাইক সাবস্ক্রাইব করো বন্ধুরা। আমার ভিডিও বানানো তো একদম গেল বন্ধুরা। যদি তোমরা এখন সাপোর্ট না করো তাহলে আমার কি অবস্থা হবে একটু ভাবো। তো আমি ওই যে নতুন যে আপডেট এসেছে না, সেটাই বানিয়েছি। তো আদিবাকে প্লিজ তোমরা লাইক সাবস্ক্রাইব করো, কারণ আদিবাকে খুব ভালো লাগে। আর আদিবার থেকেই এটা আমি পুরো ফুললি আনলকড করেছি। তো এখন একটা ক্যাপ দেবো মাথায়।
ব্লু কালার, পিঙ্ক ব্লু দিয়ে। তো যারা জানো না আমার ব্লু কালার খুব পছন্দ, তো এটা আমি বানিয়ে দিয়েছি। এটাকে পরে বাচ্চা বানিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এটা মিনির বন্ধু হয়ে যাবে। পরে আমি ভাবছি মিনি যখন বড় হয়ে যাবে তখন ও এই এইটা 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 আর এটা সবাই, আর ওকে ছোট বানিয়ে দেবো। তো ওরা সবাই ছোট না, বড়ই বানিয়ে দেবো। এদেরকেও বড় বানিয়ে দেবো। দাঁড়াও তোমাদের বড় করে দেখাচ্ছি। একে বড় বানা, এ কি বাজে লাগছে, ঠিক। তো এরকম বড় বানিয়ে দেবো সবাইকে। তো এই ক্যারেক্টারটা কেমন লেগেছে কমেন্টে বলতে পারো। আর এই ক্যারেক্টারটার নাম কি দেওয়া যায় সেটাও কমেন্টে বলো। যে নামটা অনেক নাম বলো, যে নামটা আমার অনেক বেশি পছন্দ হবে সেই নামটাই দিয়ে দেবো। আর ওই নামটা আমার পছন্দ হলে ওই নামটা আমি কমেন্টে দিয়ে দেবো, আর একটা অন্য নামও দিয়ে দেবো। তাহলে আমার দুটো পছন্দ করার নাম আমি দিয়ে দেবো, যে নামটায় বেশি ভোট পড়বে ওই নামটাই আমি দেবো। তো আমার কাছে নাম মনে হচ্ছে বাণী, বাণী দিলে ভালো হয়। তো তোমাদের তোমাদের পছন্দের নাম তোমরা লিখতে পারো। আমি ওই বাণী আর তোমাদের পছন্দের, যদি তোমাদের পছন্দ করা কোনো নাম আমার পছন্দ হয় সেখান থেকে একটা নাম দিয়ে দেবো। তারপরে তোমরা তোমরা ওখানে ভোট দিতে পারো বা নিজেদের মতো অন্য নামও কমেন্ট করতে পারো। চলো দেখা যাক। আর যারা আদিবাকে চেনো না, আদিবাকে আদিবাকে চেনো না তারা কমেন্টে বলো তোমরা আদিবাকে চেনো না। আর যারা চেনো তারা তো কমেন্টে লিখে দিও তোমরা আদিবাকে চেনো। আর যদি আদিবা তুমি আমার ভিডিও দেখে থাকো প্লিজ লাইক সাবস্ক্রাইব করো। হ্যাঁ, এই জায়গাটাই আমি খুঁজছিলাম, কোথাও খুঁজে পাচ্ছি না, এখন চোখের সামনে। বন্ধুরা আমি একদম পাগল হয়ে তো এখান থেকে ওটা কেটে গেছিল বন্ধুরা। আর বেশি কথা বলবো না, তোমরা গানের সঙ্গে মজা করে দেখতে থাকো।
বন্ধুরা, একটু স্নান করাচ্ছি। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye. আর যারা লাইক করোনি লাইক করো, সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। Bye bye.